আমরা আজকে তালডাংরায় যে কিছুদিন আগে ভোট হলো, আমরা তার চার্জশিট বের করছি। এই চার্জশিটটা প্রথমে আমরা এই তালডাংরা এই তালডাংরায় যে চার্জশিট আমরা বের করছি, চার্জশিট কেন না, চার্জশিট হচ্ছে জবাব চাই তালডাংরা। তালডাংরায় জিতেছো, করেছো কি? তালডাংরায় জিতেছো, খেয়েছো কি? তালডাংরায় জিতেছো, জনগণের টাকা চুরি করেছো। তো তালডাংরা চার্জশিটে প্রথমে বলতে চাই, ফাল্গুনী সিংহ বাবু তেত্রিশ হাজার ভোটে জিতেছেন। তো সেখানে একটা একটা তৃণমূল কর্মী একটা মহিলাকে ধর্ষণ করেছিল, নাবালিকাকে জঙ্গলে। তার জন্য কি আপনি আন্দোলন করেছিলেন? না তার জন্য আপনি নিরাপত্তা সুরক্ষিত হোক এটার জন্য বলেছিলেন একবারও? বলেননি। আপনি এখানে ব্যর্থ। আপনি তালডাংরায় যে গ্রামীণ হাসপাতাল আছে, আপনি কি করেছেন? বিষধর সাপ ঘুরে বেড়ায়, তাই তো? বিষধর সাপ ঘুরে বেড়ায়, কি করেছেন? কোনো কিছু কাজ করতে পারেননি। ফাল্গুনী বাবু, আপনাদের নিকাশির জন্য তিনশো বিঘা বিঘার আলু নষ্ট হয়েছে চাষিদের, তার জন্য বিধানসভায় সোচ্চার রয়েছেন, হননি। আপনি ব্যর্থ। সিমলাপালে সদ্য রাস্তা তৈরির হাত দিলে উঠে আসছে আস্তরণ। কত টাকা ঘুষমানি কাটমানি নেবেন? তালডাংরার জেলা সভাধিপতি কত টাকার কাটমানি খাবেন? যে আপনি রাস্তা করাচ্ছেন জেলা পরিষদের, সেই রাস্তা হাত দিলে উঠে যাচ্ছে, নোংরা জল খেতে হচ্ছে। আপনার জয়পান্ডা নদীর জরাজীর্ণ ব্রিজে দুর্ঘটনা লেগে থাকে, তাও দেখছেন না। মোরাম পাচারের সঙ্গে তো জেলা সভাধিপতি যুক্ত, তার স্বামী আবার জেলা সভাপতি নাকি শুনছি। হ্যাঁ, সভাপতি তো তৃণমূলের, সে তো আবার তার বাচ্চাকে, তার ছেলেকে নাকি শুনছি, আমার জানা নেই, আমি শুনলাম তালডাংরায় একজন তৃণমূলের বড় নেতা আছে, মানে বুঝে নিন, তৃণমূলের বড় নেতা আছে, তিনি তৃণমূলের সর্বোচ্চ নেতা। তার ছেলে প্রতিদিন দুদিন তিন দিন করে একটা মেয়েকে ডাকছে, দু তিন দিন করে থাকছে, তারপর ছেড়ে দিচ্ছে। অতি নির্লজ্জ ঘটনা। তিনি আবার বড় বড় তৃণমূলের অফিসে সাংবাদিক সম্মেলন করেন। তার ছেলে মহিলাদেরকে পরিষ্কার ভাবে স্বঘোষিত ভাবে মানে ডেকে এনে ঘরে রেপ করে আবার দুদিন পরে পাঠিয়ে দিচ্ছে। লজ্জা করে ব্যাপার, এটা তালডাংরা সবাই জানে। আর হচ্ছে আমাদের কথা হচ্ছে যে আমাদের সাংসদ বাবু, তাকে বলবো যে একটু প্রতিবাদের স্বরটা, ওই যে আপনার প্রতিবাদের স্বর হয়ে উঠুক। আপনার যিনি জেলা সভাপতি আছেন তার পরিবার কি করে এত লক্ষ লক্ষ কোটি টাকার মালিক হলো? আমরা তিন তিনবারের সাংসদ, অনেকবার পুলিশ চেষ্টা করেছে কিন্তু কিছু করতে পারেনি। ও কি এমন করলো যে এত বালি খাতে সেদিন যে মৃত্যু হয়েছে, সেটার জন্য তো ওই জেলা সভাপতি এবং জেলা সভাধিপতি দোষী। তার এত তো নাইট অ্যাঙ্গেল বাস হচ্ছে, কি করে হচ্ছে? আমি অরূপবাবু বলবো, এই আপনার বিধায়কদের বিরুদ্ধে সোচ্চারণ, আপনি নিজে এত বড় বড় কথা বলেন, করছেনটা কি? তৃণমূলকে তাই বলবো পাল্টানো দরকার, চাই বিজেপি সরকার। বাংলা মানুষ তাই বারবার ডাক দিচ্ছে, বাঁচতে চাই বিজেপি তাই। তাই তালডাংরা মানুষ এবার তৃণমূলকে প্রত্যাখ্যান করবে। আমরা নিশ্চিত হয়ে বলতে পারি, যে সমস্ত পুলিশ অফিসাররা তৃণমূলের দালালি করছেন একটু ভালোভাবে থাকবেন, কারণ তৃণমূল থাকবে না। এই জেলা পুলিশই তো চোর, চোর চোর পুলিশ চোর, বাঁকুড়ার পুলিশ চোর, পশ্চিমবাংলার পুলিশ চোর। এই পুলিশগুলো তো চুরি করছে, প্রত্যেক জায়গায় পুলিশ চুরি করছে। এই চোরটাকে আগে ধরতে হবে, এই পুলিশগুলোকে চোর, এগুলোকে ধরতে হবে আগে। পুলিশ হেল্পলাইন দিচ্ছে বেশি করে চুরি করার জন্য, হেল্পলাইন দিয়ে চুরির সন্ধানটা জানে, তারপর বেশি করে চুরি করার জন্য তারা ডাকে, তারা বখরা নেই। পুলিশই তো আসল চোর। রাজ্য সরকার জমি দেখ, একদিনে তিন হাজার থেকে পাঁচ হাজার কোটি টাকা নিয়ে আসবো এই রেলটা প্রকল্প করার জন্য, কিন্তু জমি দিচ্ছে না। রাজ্য সরকার জমি দেবে না, আর তৃণমূলের বড় বড় কথা বলবে। রাজ্য প্রশাসনে পুলিশ প্রশাসন থেকে শুরু করে জেলা আধিকারিক সব এমন চোর করে দিয়েছে, বসিয়ে দিয়েছে যে এটাই যেন মনে হচ্ছে, এটাই চুরি না করতে পারলে মনে হচ্ছে মানব ধর্ম পালন করা সহজ নয়। মানে চুরি করাটা হচ্ছে অরিজিনাল কাজ মানুষের।